আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে না তো? তাহলে বলুন আলহামদুলিল্লাহ। কারণ হাসপাতালের বেডে শুয়ে লক্ষ লক্ষ মানুষ অক্সিজেনের জন্য ছটফট করছে। আপনার ঘরে দুবেলার খাবার আছে তো? তাহলে বলুন আলহামদুলিল্লাহ। কারণ অনেক মানুষই জানে না পরের বেলার খাবার তাদের কপালে জুটবে কিনা। আপনার মাথার উপরে ছাদ আছে তো? তাহলে বলুন আলহামদুলিল্লাহ। কারণ অনেক মানুষই আজকে খোলা আকাশের নিচে রাত কাটাবে। আল্লাহর প্রতি অভিযোগ করার আগে এটা ভাবুন যে আল্লাহ তাআলা আপনাকে যা দিয়েছেন সেটা হয়তো আর একজনের সারা জীবনের স্বপ্ন।
বন্ধুরা,
আপনারা কি জানেন যে নীল রং দেখলেই আমাদের ব্রেন অটোমেটিকলি শান্ত হয়ে যায়? এটার কারণ হচ্ছে নীল রং আমাদের চোখকে একটা ঠান্ডা সিগন্যাল পাঠায়। তখন ব্রেন মনে করে সব ঠিক আছে, রিল্যাক্স। এই জন্য স্টাডি রুমে এবং অফিস রুমে কিন্তু নীল রঙের লাইট ব্যবহার করা হয়। একজন ছাত্র যদি নীল কালি দিয়ে তার পড়াটা একটা পাতা লিখতে পারে, তার পড়াটা কিন্তু অনেকটা আয়ত্তে চলে আসবে। এটার কারণ হচ্ছে নীল রং চোখকে শান্তি দেয় এবং ফোকাস তৈরি করে। তাই নীল আকাশ, নীল সমুদ্র এবং নীল প্রাণী দেখলে কিন্তু আমাদের মন অটোমেটিকলি শান্ত হয়ে যায়। আপনি কি বাড়ি কিনছেন?
হয়ে যায়।
মুখটা বন্ধ রাখুন। আপনি কি মনে মনে ভাবছেন যে একটা গাড়ি কিনবেন? চুপচাপ থাকুন। আপনার কি চাকরিতে প্রমোশন হবে? মুখটা বন্ধ রাখুন। এছাড়া আপনি কি ছুটিতে বাড়ি যেতে চাচ্ছেন? নতুন একটা ব্যবসা শুরু করবেন? মুখটা বন্ধ রাখুন। এটার কারণ হচ্ছে আমরা মনে করি যে আমাদের খুশির মুহূর্ত, আনন্দের মুহূর্তগুলো আমরা আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে যদি শেয়ার করি, সে আনন্দটা দ্বিগুণ হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, এটা কিন্তু আমাদের ভুল ধারণা। আমরা যদি আমাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের সাথে এই কথাগুলো শেয়ার করি, তাহলে সেই কাজে কিন্তু আমরা সফল নাও হতে পারি। কারণ সহজেই কিন্তু অনেকেরই নজর লেগে যায়। তাই যে কোনো কাজ শুরু করার আগে বা সফল হওয়ার আগে কাউকে বলা জরুরি।
প্রাপ্তি
এবং প্রত্যাশার মধ্যে পার্থক্য হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশাটাকে একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখ কষ্ট অনেকাংশেই কমে গেছে। যদি ভ্রমণের মজা নিতে চান, তাহলে কিন্তু সঙ্গে জিনিসপত্র কম রাখতে হবে। আর যদি জীবনের মজা নিতে চান, তাহলে আপনার ইচ্ছা এবং চাহিদা কম রাখতে হবে। বন্ধুরা, আমাদের কাছে যদি প্রচুর পরিমাণে টাকা পয়সা না থাকে, তাতে কিন্তু আমাদের কোনো ক্ষতি নেই। এছাড়াও আমাদের যোগ্যতা যদি কম হয়, তাতেও কোনো লজ্জা নেই। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আমাদের কথাবার্তা হতে হবে মিষ্টি এবং আচার আচরণ হতে হবে ভদ্র এবং মন মানসিকতা হতে হবে উদার। এটাই কিন্তু আমাদের আসল পরিচয়। অনেক বছর পরে হলেও ঠিকই বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আপনাকে যেটা দেন নাই সেটা আপনার জন্য মঙ্গলজনক ছিল না। তাই না পাওয়া জিনিসগুলোর জন্য আফসোস না করে বলুন আলহামদুলিল্লাহ। যদি আপনি কখনো কোনো কারণ ছাড়াই আনন্দ অনুভব করেন, তাহলে মনে মনে ভাববেন যে পৃথিবীর কোথাও না কোথাও কেউ না কেউ আপনার জন্য প্রাণ খুলে দোয়া করছেন। হতাশ হওয়ার কিছু নেই, আল্লাহর রহমত কিন্তু সীমাহীন। কোনো না কোনো এক উসিলায় আল্লাহ তাআলা আপনার সকল সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। একটা মেয়ে ফেসবুকে পোস্ট দিয়েছে যে বাবা মার দায়িত্ব যদি মেয়েদেরকে দেওয়া হতো, তাহলে কোনো বাবা মাই আর বৃদ্ধাশ্রমে যেতেন না। ওই পোস্টে একটা ছেলে কমেন্টস করে বলেছেন যে পৃথিবীর সকল মেয়েরা যদি তাদের শ্বশুর শাশুড়িকে বাবা মা মনে করতেন, তাহলে এই পৃথিবীতে কিন্তু কোনো বৃদ্ধাশ্রমই থাকতো না।